কারোর হয়েছে সমস্যা, কেউ আবার প্রকৃতির হাওয়া সন্তুষ্ট করে নিয়েছে নিজেকে। পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু হঠাৎ শর্ট সার্কিটের কারণে বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এতেই মূলত বিপাকে পড়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যদিও বা অভিযোগ উঠেছে দীর্ঘদিন থেকে বৈদ্যুতিক লাইন ঠিকঠাক করার দাবি জানিয়ে আসা হলেও কোনো লাভ হয়নি। জানা যায়, শর্ট সার্কিটের কারণে বৈদ্যুতিক সংযোগ রুমে আগুন লেগে যায়, যে কারণে সম্পূর্ণ বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যায় বিশ্ববিদ্যালয়। সমস্যা হলেও পরীক্ষা দিতে পেরেছে ছাত্রছাত্রীরা, এমনটাই জানালেন তারা।
যেমন কারেন্ট না থাকার কারণে পুরো ঘামতেছিলাম, লিখতে কষ্ট হচ্ছিলো, এরকম কিছু সমস্যা হচ্ছিল। আর মাঝে মাঝে একটু অনেক ধরনের সমস্যা, যেমন লেখা লিখতে গিয়ে দেখা যাচ্ছে না, এরকম খাতায় দেখতে পাচ্ছি না এরকম।
কি নাম তোমার?
আজমির হক।
কাস্টমার কিছু এর মধ্যে কারেন্ট নেই।
আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমার আহ, পরিবেশটা ভালোই লাগলো, ওই যে হাওয়া আসতেছে জানলা দিয়ে। কারেন্ট গেছে কারণ ওখানে শর্ট সার্কিট হয়েছে, নষ্ট হয়েছে, এখানে অসুবিধা হয়েছে, তো কারেন্ট গেছে। এখন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ দেখছে কিভাবে সেটার আহ, প্রতিকার করা যায়। তো সেটা সময়ের ম- সময়ের আহ, সাপেক্ষে লাগবে, এটা সময় তো লাগবেই।
কারেন্ট না থাকায় কোনো অসুবিধা হয়নি পরীক্ষা দিতে?
না, কোনো অসুবিধা হয়নি আমার। আমার তো এখন সেটা আমাদের বুঝতে হবে যে কারেন্টটা চলে গেছে, এটা তো কেউ আহ, নিজের ইচ্ছায় তো কারেন্টটা কেউ নষ্ট করে দেয়নি না, সেটা আমাদের বুঝতে হবে। আমরা স্টুডেন্ট, আমরা শিক্ষিত, আমরা এম এ করছি, কদিন পরে আমরা এম এ পাস, আমরা তো বুঝবো।
আপনার নাম?
আমার নাম Rubel Ghosh, political science department, এই ইউনিভার্সিটি, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি।
কি প্যানেল রুমে?
হ্যাঁ, আমি শুনলাম এখন এই যে উনি এখান থেকে বললো তো শুনলাম তাই।
হ্যাঁ
এখন ভিতরে কি হচ্ছে এটা তো দেখিনি আমি, আমি তো এখানে বসে, ভিতরে ঢুকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যেভাবে যারা পরীক্ষা দেয় তারা কীভাবে পরীক্ষা দিচ্ছে সেটা তাদেরই ব্যাপার। এখন ভিতরে যদি কোনো সিস্টেম করে থাকে লাইট টাইটের ব্যবস্থা, সেটা তো সেটাই ব্যাপার আর কি।
দেখা গেল বেশ কিছু রুমে অন্ধকার রয়েছে, ফ্যানও চলছে না।
অন্য হ্যাঁ, সেটা তো বোঝা এখানেই বোঝা যাচ্ছে, আমরা তো বুঝতেই পারছি। জানি না তো এখন আমরা কি করে বলবো বলেন।
কি নাম আপনার?
মনোজ কুমার ঘোষ। মনোজ কুমার ঘোষ।
আজকে প্রোগ্রাম আছে রেডিও, আজকে রেডিওতে। আজকে প্রোগ্রাম আছে রেডিও, আজকে রেডিওতে।